Welcome friends, দু হাজার পঁচিশ সালের গ্রীষ্মের ছুটি বাড়ানো হলো কি না আপনারা অনেকেই জানতে চাইছেন। অবশ্য জানতে চাওয়ার দুটি কারণ আছে। সোশ্যাল মিডিয়াতে এমন খবর দেখা যাচ্ছে যে সাত দিন গ্রীষ্মের ছুটি আবার বাড়ানো হয়েছে, আবার কোথাও এমন খবর দেখা যাচ্ছে ষোলোই জুন থেকে আবার স্কুলগুলি খুলবে, গ্রীষ্মের ছুটি বাড়ানো হয়েছে কারণ ষোলোই জুন সোমবার। এটা একটা আপনারা দেখছেন এবং মাথার মধ্যে কাজ করছে। পাশাপাশি অতীতের যে ঘটনা সেগুলোও মাথার মধ্যে কাজ করছে। কীরকম না, দু হাজার বাইশ সালে প্রথমে বলা হয়েছিল পনেরোই জুন বিদ্যালয়গুলি খুলবে, তারপর সেই ছুটি বাড়িয়ে সাতাশে জুন বিদ্যালয়গুলি খুলেছিল। দু হাজার তেইশ সালে একবার বিজ্ঞপ্তি দিয়ে বলা হলো হাই স্কুলগুলো খুলবে পাঁচই জুন, প্রাইমারি স্কুলগুলি খুলবে সাতই জুন থেকে। তার পরের দিনই আবার বিজ্ঞপ্তি দিয়ে বলা হলো যে না, সব বিদ্যালয় খুলবে পনেরোই জুন থেকে। আর দু হাজার চব্বিশ সালে দশই জুন থেকে বিদ্যালয়গুলি খুলেছিল। কাজে অতীতের এই ব্যাপারগুলির জন্য এগুলোও আপনাদের মাথার মধ্যে কাজ করছে যে তাহলে কি ছুটি আবার বাড়ানো হবে। তো আপনারা বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছেন বলে আমি একটি আলাদা করে এই নিয়ে ভিডিও করলাম। সেটা হচ্ছে যে দু হাজার পঁচিশ সালের গ্রীষ্মের ছুটির বাড়ানোর কিন্তু এখনও কোনো প্রান্ত থেকে অফিসিয়াল কোনো ইনফরমেশন নেই, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী কোনো কিছু এখনও ঘোষণা করেননি, বিজ্ঞপ্তি তো বের হয়নি, ঘোষণা হলেও সেটা আমরা জানতে পারতাম। কিন্তু একটা সোশ্যাল মিডিয়ায় খবর ছড়িয়েছে যে নাকি সাত দিন ছুটি বাড়ানোর একটা সম্ভাবনা রয়েছে বা ষোলোই জুন পর্যন্ত এরকম একটা বিষয় রয়েছে। তো যেহেতু একটা খবর ছড়িয়ে বেড়াচ্ছে, এখন যেহেতু কোনো অথেন্টিক সোর্স থেকে এরকম কোনো খবর শোনা যায়নি বা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেননি, যে কারণে ছুটি বেড়েছে এমনটা এখনই কিন্তু বলা সম্ভব নয়। তবে হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে অফিসিয়াল কোনো ইনফরমেশান এলে সেটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সেটা তো অবশ্যই শেয়ার করব। তাই আলাদা করে কমেন্ট করার কোনো প্রয়োজন নেই। গ্রীষ্মের ছুটি বাড়লে বা কোনো রকম কোনো পরিবর্তন হলে সেই আপডেট যথাসময়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।